নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি তৈরি করে দেখাবো কচু শাকের রেসিপি, আর ডাল দিয়ে তৈরি করব নিরামিষ। দেখো তোমরা প্রথম থেকে শেষ অবধি। আর চিংড়ি মাছ কাঁকড়া থাকলে তো ভালোই হয়, কিন্তু চিংড়ি মাছ কাঁকড়া আমাদের বাড়িতে এখন নেই, তার জন্য আমি আজকে রান্না করব ডাল দিয়ে। দেখো প্রথমে কচু শাকগুলোকে কেটে নেব। দেখো শাকের এইগুলোকে কেটে রেখে দেবো, এগুলোকেও রান্না করা যায় অনেক রকম। আর আমি এই ডাঁটাগুলোকে নিয়ে নেব। এইরকম ভাবে আঁশগুলোকে তুলে দিতে হবে। বন্ধ করো। কড়ার মধ্যে কচু শাকগুলো দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো জল, অল্প পরিমাণে দেবো, খুব একটা বেশি দেবো না। শাকগুলো সেদ্ধ করে নিয়েছি, এরপরে তুলে নেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নেব। আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষে তেল, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি, একটা তেজপাতা। দেখো পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এরপরে দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুলিয়ে রেখেছি জলে। দেখো এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। কচুর শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। দেখো শাক থেকে জল বেরিয়ে গেছে, এর মধ্যে ঢাকনা দিয়ে দেবো, ডালটা সেদ্ধ হয়ে যাবে।